ফিলিস্তিনে-ইসরাইলের গ'ন'হ'ত্যা, জ্ব'লে উঠেছে বাংলাদেশ। ফিলিস্তিনি ভূখণ্ডে গণহত্যার প্রতিবাদে ফুঁসে উঠেছে সারা বাংলাদেশ। সেই ধারাবাহিকতায় খুলনায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর চলমান হামলার প্রতিবাদে দেশের দক্ষিণাঞ্চলের জেলা যশোর, খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরায় ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছে। আল আকসা মসজিদ রক্ষা, অবিলম্বে হত্যাযজ্ঞ বন্ধের আহ্বান জানিয়েছেন তারা। আজ সোমবার বেলা 12টায় যশোর শহরের দড়াটানা ভৈরব চত্বরে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে বক্তারা ফিলিস্তিনে গণহত্যা বন্ধের দাবিতে স্লোগান দেন। ছাত্র জনতা পরে এক বিশাল বিক্ষোভ মিছিল বের করে। এদিকে খুলনায় বেলা 3টার দিকে নগরীর শিববাড়ি মোড়ে সকল দল মত নির্বিশেষে সকলে এক হয়ে সংক্ষিপ্ত বক্তব্য দেন এবং সমাবেশ শেষে এক বিশাল র্যালি নগরীর শিববাড়ি হয়ে পাওয়ার হাউস মোড় ঘুরে শিববাড়ি গিয়ে শেষ হয়। মিছিলে শিক্ষার্থী, সুশীল সমাজ, সামাজিক সংগঠন সহ নানা শ্রেণী পেশার মানুষ এ সময় ইসরায়েল বিরোধী নানা স্লোগান দিতে থাকে। অপরদিকে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থী ও উপকূলীয় যুবরা। আজ সোমবার 7 এপ্রিল বেলা 11টায় শিক্ষার্থী জনতার ব্যানারে সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড়স্থ শহীদ আসিফ চত্বর থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক দিয়ে অগ্রসর হয়ে নিউ মার্কেট চত্বরে গিয়ে শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন, নারী, শিশুসহ নিরীহ মানুষদের নির্বিচারে হত্যা, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস এক নির্মম গণহত্যার বাস্তব চিত্র। বিশ্বের বিবেকবান মানুষদের এই বর্বর ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান।